রাইস কুকার আমার হাতে, দেখেন কত তেল আছে, টিস্যু দিয়ে দেখাই দিচ্ছি মুছে। এই যে টিস্যু দেখেন, টিস্যু কিন্তু শুকনা পুরা, কোনো তেল নেই। দেখেন তেল ছাড়াই কিন্তু ডিম দিয়ে দিয়েছি এখানে। আসসালামু আলাইকুম, বরাবর মতো sostaponno page থেকে নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো Mini Rice Cooker বা মাল্টি কুকার, যে যেটা বলেন সেটাই। আজকে আমাদের কাছে দুই ধরনের রাইস Mini Rice Cooker আছে, একটি হচ্ছে কিং কিং মডেলের আর একটি হচ্ছে ডায়মন্ড মডেলের, যেটি আপনার দেখতে ডায়মন্ডের মতো একদম, যে বডিতে ডায়মন্ড শেপ দেওয়া আছে। আর এটাতে আপনি দেখতে পাচ্ছেন কিং রাজার যে মুটুক মুটুকটা সেটাই দেওয়া আছে কিন্তু এখানে, এটা সেজন্য এটা হচ্ছে কিং। আর আপনাদেরকে দেখাবো আজকে যে একটা একদম আপনাকে টেস্ট করে দেখাবো যে এখানে কি কি রান্না করা যায়। আপনি এটাতে সবকিছু রান্না করতে পারবেন, ভাত থেকে শুরু করে ডিম, খিচুড়ি, বিরিয়ানি যা আছে রান্না করার মতো সবকিছু এটাতে রান্না করতে পারবেন। আর একটা ইউনিক ব্যাপার হচ্ছে এটাতে আপনি যে তেল ছাড়া ডিম ফ্রাই করতে পারবেন, সেটা আপনাকে একদম আজকে লাইভ দেখাই দিচ্ছি পুরোপুরি সরাসরি। এই দেখেন, এই যে রাইস কুকার আমার হাতে, দেখেন কত তেল আছে, টিস্যু দিয়ে দেখাই দিচ্ছি মুছে। এই যে টিস্যু দেখেন, টিস্যু কিন্তু শুকনা পুরা, কোনো তেল নেই। দিয়ে দিলাম, দিয়ে দেবো সুইচ। এই দেখেন সুইচ কিন্তু দিয়ে দিলাম। আপনাদেরকে ডিম সিদ্ধ করে দেখাবো, ডিম যে ফ্রাই করে দেখাবো আপনাদেরকে। দেখেন এই দেখেন তেল ছাড়াই কিন্তু ডিম দিয়ে দিয়েছি এখানে, শুধু দেখতে থাকেন। দেখেন এটা কিন্তু হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই দেখেন আপনারা, তেল ছাড়াই ডিম ফ্রাই হয়ে যাবে। এখানে ফ্রাই হোক, ফ্রাই হতে হতে বলে দেই যে এটাতে আপনারা কি কি কাজ করবেন আর কিভাবে ইউজ করলে এটি আপনাদের অনেক দিন পর্যন্ত টেকসই যাবে। এটি হচ্ছে, এটা যে এটা দেখছেন মিনি, আর এটির কালার হচ্ছে তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটি হচ্ছে পিঙ্ক কালার, একটি ইয়েলো কালার, আর একটি হচ্ছে গ্রিন কালার। আর এর সঙ্গে আপনি যেটা পাবেন, এর সঙ্গে আপনি এটা হচ্ছে দেখেন পটটা আপনাকে দেখাই দিচ্ছি প্রথমে। এই দেখেন পটটা কিন্তু এটা হচ্ছে মার্বেল কোটিং করা, যেখানে আপনার পোড়ানোর কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্তে রান্না করতে পারবেন। এর সঙ্গে পেয়ে যাবেন একটি স্টিমার, যেটাতে আপনি চাইলে আপনার সময় শর্ট, অল্প শর্ট করে রান্না করে খেয়ে যেতে যাচ্ছেন, সেক্ষেত্রে এখানে নিচে আপনি ভাত চড়াই দিবেন, উপরে স্টিমারটা দিয়ে আলু সিদ্ধ বা ডিম সিদ্ধ যেটাই আপনি দেন দিয়ে অনায়াসে রান্না করে খেয়ে যেতে পারবেন। আর এটি হচ্ছে আপনার সবচেয়ে বড় যা সুবিধা হচ্ছে, এটি আপনি অনেক সহজেই ক্যারি করতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায়, যাতে আপনি কোনো ব্যাক সাইডে একটা ব্যাগের সাইডে করে নিয়ে ক্যারি করতে পারবেন। এটা কি আপনি এটা হচ্ছে বিশেষ করে যারা ট্রাভেল ব্যাচেলার একাই থাকে তাদের জন্য বেশ একটি প্রোডাক্ট। আর যারা হসপিটালে আছে, অনেকে গিয়ে পাঁচ ছয় দিন থাকতে হয়, বাইরের বাসি খাবার খেতে হয়, রোগীর জন্য খাবার রান্না করতে অনেক সমস্যা হয়ে যায়, তারাও চাইলে এরকম একটি রাইস কুকার নিয়ে আসেন, কারণ বিপদের কথা বলা যায় না। এরকম রাইস কুকার বাসায় থাকলে অনায়াসে আপনার যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারবেন।
এই দেখেন ডিম কিন্তু অলরেডি ফ্রাই হয়ে গেছে। এই দেখেন এটা এখন উল্টাই দিব, তেল ছাড়াই কিন্তু ফ্রাই হয়ে যাবে। এই দেখেন এই যে এটা এখানে হচ্ছে ডিম আপনার ফ্রাই হচ্ছে। ক্ষেত্রে বলে দিচ্ছি, এটা সম্পর্কিত বলেই দিলাম। এখন হচ্ছে যে এটা কিং, এটা হচ্ছে আপনি যে এটা দেখলেন এটার তুলনায় এটা কিন্তু একটু বড়, যাতে এটাতে দুইজন খেতে পাবে আর এখানে দুই থেকে আড়াই জনের মতো খাবার রান্না হবে। এটা হচ্ছে, এটারও কালার আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এখানে তিনটি কালার আছে, একটি হচ্ছে গ্রিন, পিঙ্ক, ইয়েলো, আরেকটি আপনি আকাশি কালার পেয়ে যাবেন। চারটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারবেন। এটা বলে দিচ্ছি, এটা দেখেন ওটার তুলনায় কিন্তু এটা একটু বড়। এই দেখেন যে একটু বড়, আর এটা হচ্ছে নন স্টিক। আপনার একটু একটু বড় আর নন স্টিক, আপনি যে এটা কেবলটা পেয়ে যাবেন এটা কিন্তু একদম বড় রাইস কুকারের কেবলই পেয়ে যাবেন এটার মাধ্যমে। আর এই স্টিমারটিরও একটা বড়, আপনি সেম এটাতে যা রান্না করতে পারবেন এটাতেও পাবেন। ভাত থেকে শুরু করি অল এভরিথিং সব কিছু এটাতে রান্না করতে পারবেন। আর এটা দেখেন লুকটা, লুকটা অনেক অ্যাগ্রেসিভ একটি লুক, যেটা আপনার মানে দেখলেই পছন্দ হয়ে যাবে এই সুন্দর রাইস কুকারটি। এটা মিনি হওয়ার কারণে অনেক সহজেই ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, সেজন্য কোনো ভয় নেই, আপনারা অনেক সহজেই এটা ক্যারি করতে পারবেন। এটি কালার চারটি কালারেই অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ আপনারা অর্ডার করে নিতে পারেন। আর যারা আমাদের ঢাকার ভিতরে আছেন, আমাদের শপে আসতে চান, তাদের জন্য আমাদের শপ লোকেশন দেখাই দিচ্ছি। যে আমাদের শপ নেম হচ্ছে sostaponno ডট কম, কেনাকাটা সহজেই। Shop location shop number twenty seven, fourth floor, new market city complex, new market, Dhaka. আরও এখানে দুইটি নাম্বার আছে, চাইলে দুইটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর এখন বলে দিচ্ছি যে প্রাইস, যেটা যা প্রাইস থাকবে রেগুলার প্রাইসের জন্য, রেগুলার প্রাইস থেকে আমরা সাত দিনের জন্য অফার দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, আর এটা সাত দিনের জন্য অফারে থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এর এই তিনটি, যেটা পিঙ্ক, ইয়েলো এবং গ্রিন, এই তিনটি রাইস কুকার আপনার এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে এই সাইডে যে আছে কিং মডেলের রাইস কুকার, এর চারটি কালার অ্যাভেলেবেল আছে। চারটি কালারেই আপনি এটা রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাত দিনের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আর আমাদের কাছে আপনারা অর্ডার করলে, যারা অনলাইনে অর্ডার করছেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তোই আছে, আরও থাকতেছে আমাদের website W W dot sostaponno dot com. কেনাকাটা সহজেই, চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সহজেই কেনাকাটা করতে পারবেন, বা ওয়েবসাইটে আমাদের খুঁজে না পেলে সেক্ষেত্রে আমাদের ফেসবুকে ইনবক্স করুন বা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে আপনি চাইলে যোগাযোগ করে এরকম সুন্দর মিনি রাইস কুকারটি অর্ডার করতে পারেন। যারা অর্ডার করতে চান দেরি না করে দ্রুতই অর্ডার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।